আমাদের সাইমুম শিল্পী গোষ্ঠীর থিয়েটারের বন্ধুরা।
না, বসেন। আমি যখন বেরোবো তখন হয়ে যাবে।
কই?
সম্মানিত এলাকাবাসী, আমরা আজকে কান্তনগর মাঠে সবাই একত্রিত হয়েছে। এই, এই, এই সবাই, এই একত্রিত হয়েছে, সবাইকে অভিনন্দন জানাই। যারা দূর দূরান্ত থেকে এই সমাবেশ স্থলে এসে পৌঁছেছেন, তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। বীরগঞ্জ থেকে একটি বিশাল মিছিল আজকের এই মাঠে এসে উপস্থিত হয়েছে, আমরা অভিনন্দন জানাই। এই, এই, ব্যানার নামা, এই, ব্যানার নামা। এই, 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 সাদ্দাম, এই, এই, এই। এই, ব্যানার গুটাও। সম্মানিত উপস্থিতি, কারল থেকে একটি বিশাল মিছিল আজকের এই
এই, ভাই আসছে, ভাই আসছে। এই, ভাই আসছে, ভাই আসছে, ভাই আসছে। হ্যাঁ, ভাই আসছে, স্যার। এই, স্যার, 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 ভাই আসছে, ভাই আসছে।
এই, কই ভাই?
সংগ্রামী ভাই বোনেরা, সংগ্রামী ভাই বোনেরা, আপনারা দেখছেন ইতিমধ্যে আপনাদের সম্মুখে হাজির হয়েছেন এই সুবর্ণ বাংলাদেশ কাউয়া লীগের।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন আমাদের সকলের জনপ্রিয় জননেতা, স্মার্ট বাংলাদেশের স্মার্ট নেতা, জননন্দিত নেতা, আমাদের সকলের পরিচিত জনাব কাউয়া কাদের। ও
কাউয়া ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
কাউয়া ভাইয়ের কিছু হলে
নিয়ে যাব হাসপাতালে।
নিয়ে যাব হাসপাতালে।
কাউয়া ভাইয়ের কিছু হলে।
কা, কা, কাউয়া।
কাউয়া, কাউয়া।
কা, কা, কাউয়া।
কা, কা, কাউয়া।
এ, এ।
এত নেতা, এত জ্বালা।
ভাই বলেন বলেন।
বলবো না, একটা কথাও বলবো না। বেয়াদব, মাইকটা পর্যন্ত ঠিকঠাক, এত জ্বালা। যাই হোক, মুরব্বীরা কেমন আছে? ভালো। আমিও ভালো থাকার চেষ্টা করছি, পালাবো না, ঠিক আছে? প্রয়োজনে লুকিয়ে থাকবো, তারপরেও পালাবো না।
না ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু আমাদের তো লাগবে ভাই।
আরে এরা কারা, কোথা থেকে এলো এরা?
ওই আমাদের তো ওই সিস্টেম করে নেওয়া হয়েছে না, আমাদের কাজ আমরা করতে না পারি তাহলে তো আমাদের তো সমস্যা।
যাই হোক, যা বলছিলাম, আগে বলেছি প্রয়োজনে ঠাকুরগাঁও যাব ফখরুল সাহেবের বাসায়।
ঠিক আছে, কিন্তু আমাদের যখন কাজ ভালো হবে না ভাই, বুঝছেন, টাকা দিয়ে আনলে ভাই অনেক কথা বুঝলেন না, যে এই শটটা হলো না কেন।
এখন বলছি প্রয়োজনে আপনাদের এই এলাকায় আসবো, কি জায়গা দেবেন? হায় হায়, জায়গা নাকি দেবে না,
দেবে না।
এত জ্বালা। যা বলছিলাম, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়াকে মিস করবে। তুমি ঠিক। এই দেশের মানুষ আমাদের নেত্রীকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা ইফতারিতে খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করাকে মিস করবে। এত জ্বালা, এমনিতেই অন্তর জ্বালা, তার মধ্যে নেতা কর্মীদের জ্বালা। যাই হোক, যা বলছিলাম, দেখতে দেখতে 15 বছর, মানুষ বাঁচে কয় বছর? দেখতে দেখতে স্বপ্নের পদ্মা সেতু,
হয়েই গেল,
দেখতে দেখতে স্বপ্নের মেট্রো রেল,
হয়েই গেল,
আবার দেখতে দেখতে আমাদের সরকারের পতন।
হয়েই গেল।
এসব কথা জুড়ে বলে, কোথায় কি বলতে হবে সেটাও জানে না। যাই হোক, যা বলছিলাম, পালাবো না, ঠিক আছে। এই কে ফোন দিল? এই কে? হ্যাঁ হ্যালো,
হ্যালো স্যার, স্যার আমি মাসুদ স্যার।
হ্যাঁ কে? মাসুদ? কোন মাসুদ?
স্যার ওই যে বিআরটি এর মাসুদ স্যার।
আরে বিআরটি এর আবার কোন মাসুদ?
তো স্যার ওই যে আপনি কইছিলেন না ভালোই যাও মাসুদ, আমি সেই মাসুদ স্যার।
হ্যাঁ মাসুদ, কি জন্য ফোন দিয়েছো বলো? আমি তো আর বিআরটিএতে নাই।
ও সেটা তো জানি স্যার, আপনি তো পালাইছেন। এখন কথা হচ্ছে স্যার, আপনি তো স্যার, আমি তো ভালোই গেছি স্যার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আপনি তো স্যার ভালোই হইলেন না স্যার, ওই আগের মতোই খারাপ রয়ে গেলেন।
হ্যাঁ মাসুদ, তুমি কি এখনো ভালো হবে না? এভাবে কাটা গায়ে লবণ ছিটাবা, বেয়াদব। ফোন রাখো। জ্বালা, অন্তর জ্বালা, এই জ্বালা নিয়ে এই বাংলায় বাকি বছরগুলো কাটাতে হবে।
আহ কিভাবে
যাই হোক, এমনিতে আমাদের
এই খতরনাক
নেত্রী আগামী 13 তারিখ লকডাউন ডেকেছে, কিন্তু কি যে করবেন নেতা কর্মীরা, এখন তো লাফাও, দেখা যাবে 13 তারিখ কি করো। যাই হোক, যা বলছিলাম, পালাবো না।
আমার সমস্যা।
She has made us fire. She has made us killer. She has made us cheater.
চিটা
আমি আর কিছু না, আপনাদের কাছে, আপনাদের এলাকায় আর কিছু চাই না, শুধুমাত্র একটি স্মার্ট।
এই নেতা কই? আয় হায়, নেতা এনে পড়ে রয়েছে। এই চল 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 চল, এই ওরে ওরে, এই
এই আমি শ্বাস নিতে পারি না,
আরে জোরে জোরে শ্বাস নেন, চেষ্টা করেন,
ওরে আমি শ্বাস নিতে পারি না,
জোরে চেষ্টা করেন, জোরে।
ওরে নিচে স্যার। বেয়াদব, জায়গায় বেজায়গায় চাপ দেয়। এমনিতে নানামুখী চাপে আছি 5 তারিখের পর থেকে, দেশ ছেড়ে বিদেশে আছি, তারপরেও জায়গায় বেজায়গায় চাপ। বিপদে পড়ে যে দোয়াটা পড়বো তার নামও ইউনুস, সেটাও পারি না। যাই হোক, যা বলছিলাম, পালাবো না, ঠিক আছে?
ভাই
হ্যাঁ,
জামাত শিবিরের লোকজন নাকি টের পাইছে, তাড়াতাড়ি কই
জামাত শিবিরের লোক কিভাবে টের পাইলো আমি এলাকায়?
এই
এই জায়গায় আছেন, সব খবর পাই গেছে, পাই গেছে।
খবর পেয়ে গেছে, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
চলেন।
তাইলে লকডাউনের কি হবে?
আরে যা হওয়ার হবে, আগে যান বাঁচাই।
ওরে লকডাউন,
যাই হোক, বাঁচলে অনেক লকডাউন হবে, পালাবো।
আরে যান বাঁচাই ভাই, যান বাঁচাই। এই তোমরা দৌড়, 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 দৌড়।
চল চল চল, ওরে যাও রে।